বুঝতে হবে বায়ু চাপ বলয়ের সাথে আর বায়ু প্রবাহের সম্পর্কটা কী। এইবার এটা দু হাজার পঁচিশ সালে ক্লাস টেনের মাধ্যমিকের আর কি ইম্পর্টেন্ট কোশ্চেন। আগে আমি বোঝাবো পৃথিবীর বায়ুচাপ বলয় কটা আছে। পৃথিবীতে সাতটি বায়ুচাপ বলয় আছে, যেমন নিরক্ষীয় নিম্নচাপ ও শান্ত বলয় বা ডোলড্রাম, আর কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরীয় বৃত্ত নিম্নচাপ বলয়, সুমেরু উচ্চচাপ বলয়, আবার কুমেরুর উচ্চচাপ বলয়। তাহলে এইবার বুঝতে হবে বায়ু প্রবাহ কত প্রকার বইছে। ভূপৃষ্ঠের স্থায়ী উচ্চচাপ বলয় থেকে স্থায়ী নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর ধরে নির্দিষ্ট গতিতে যেদিকে যে বায়ু একটা বয়ে চলেছে তাকে নিয়ত বায়ু বলে। যেমন নিয়ত বায়ু কত প্রকার? আয়ন বায়ু, পশ্চিমা বায়ু আর মেরু বায়ু। এবার বুঝতে হবে এই যে পৃথিবীতে বায়ুটা ঘুরছে বা বায়ুর চাপ রয়েছে, তাতে আয়ন বায়ুর, পশ্চিমা বায়ুর আর মেরু বায়ুর সম্পর্কটা কী। এটা বোঝাতে গেলে আমি আগে ছবি এঁকেছি তোমাদের বোঝাবো, তার আগে আমি মুখে একটু সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে উত্তর পূর্ব আয়ন বায়ু আর দক্ষিণ পূর্ব আয়ন বায়ু কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়ের সাথে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের সংযোগ স্থাপন করে থাকে। আবার অন্যদিকে দক্ষিণ পশ্চিম ও উত্তর পশ্চিমা বায়ু কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়ের সাথে সুমেরু ও কুমেরু বৃত্তপ্রদেশের নিম্নচাপ বলয়ের সংযোগ স্থাপন করে থাকে। এবার তৃতীয়ত দেখা যায় উভয় গোলার্ধের, মানে উপরের দিকে উত্তর গোলার্ধে সুমেরু আর দক্ষিণে হচ্ছে কুমেরু, এই দুটো গোলার্ধেরই মেরু বায়ু ও পশ্চিমা বায়ু মেরুবৃত্ত অঞ্চলে মিলিত হয়ে মেরুবৃত্ত প্রদেশীয় শান্ত বলয়ের সৃষ্টি করেছে। তাহলে এই তিনটে বায়ুর সাথে যে সম্পর্ক হলো পুরো পৃথিবীতে বায়ুচাপ বলয়ের, সেই সম্পর্কটা ছবি এঁকে এবং এদের পুরো সম্পর্কটা কী সেটা পুরো বুঝিয়ে দিতে হবে। এটাই এবার ইম্পর্টেন্ট কোশ্চেন, মাধ্যমিকে আসবে দু হাজার পঁচিশের ইম্পর্টেন্ট ভূগোলের কোশ্চেন।